আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে আট পৃষ্ঠার উপর তোমাদের যে চকটি দেওয়া আছে পাঠ্য বইয়ের এই চকটি পূরণ করব। তোমরা এখানে লক্ষ্য করো, এখানে দেওয়া আছে ক্রমিক নং, দেখো ক্রমিক নং দেওয়া আছে চারটা, আর রাশি দেওয়া আছে, রাশিও দেখো চারটা এখানে, আর পদ দেওয়া আছে, পদগুলো দেখো ক্রমবাচক আকারে দেওয়া আছে এখানে। তাহলে চলো প্রথমে আমরা এক নং ক্রমিক নং এর যে রাশিটা দিয়া এই সবগুলা পূরণ করব খুব সহজে। তোমরা আশা করি এটা দেখলে বুঝতে পারবা। দেখো প্রথম মানে প্রথম ক্রমবাচক যে মানটা দেওয়া আছে, প্রথম মানে এটা হচ্ছে কর মান এক, আর দ্বিতীয় মানে এটা কর মান দুই, তৃতীয় মানে কর মান তিন, চতুর্থ মানে কর মান চার, পঞ্চম মানে কর মান পাঁচ, দশম মানে কর মান দশ, আর একশোতম মানে কর মান একশো। তাহলে দেখো এখানে দেখো আমাদের রাশিটা কিভাবে দেওয়া আছে, এখানে দেওয়া আছে টু ইন্টু ক যোগ এক, তার মানে এখানে রাশিটা হচ্ছে দুইয়ের সাথে ক গুণ হবে আর এক যোগ হবে। আমি আবারও বলি, দুইয়ের সাথে কটা কর মানটা গুণ হবে আর এক যোগ হবে। যেমন এই যে দুই গুণ কর মানটা কত, প্রথমটা বের করলে, এই যে প্রথমটা যেহেতু আমরা বের করব কর মান ধরবো এক, প্রথম মানে কর মান এক, আর এখানে যোগ আছে যোগ এক, তাহলে এটা আগে গুণটা করে নিতে হবে, দুই একে দুই, দুই যোগ এক, তাহলে আমাদের ফলটা কত হবে, তিন হবে। এই যে আমরা এখানে কর মানটা পেয়ে গেলাম তিন। তারপরে দেখো দ্বিতীয়টা, এই রাশিটা ব্যবহার করে দ্বিতীয় মানটা বের করতে হবে। তাহলে এটা এখানে কিভাবে বের করব, এই যে আমাদের সূত্রটা এই সেম ভাবে হবে, টু ক যোগ এক। তাহলে যেহেতু আমরা দ্বিতীয়টা বের করতেছি, এই যে দুই যেটা আছে এটা লিখবো গুণ কর মান কত টু, এখানে টু লিখবো যোগ এক। তাহলে দেখো দুইয়ের সাথে দুই গুণ করলে চার হবে, চার আর এক কত পাঁচ, এখানে ফলটা হবে পাঁচ। সেম ভাবে তৃতীয় মানটা বের করলে কর মান হবে তিন, এই যে এই সূত্র অনুসারে। তাহলে কর মানটা যদি এখানে বসাই তাহলে তিন হবে, তিন দোকানে কত ছয় আর এক, এখানে হবে সাত। সেম ভাবে চতুর্থ মানে কর মানটা হবে চার, তাহলে এখানে চার বসালে চারের সাথে দুই গুণ, চার দোকানে আট আর এক কত নয়, এখানে হবে নয়। সেম ভাবে যদি কর মানটা দেখো পঞ্চম মানে কর মান পাঁচ, এখানে কর মান বসালে ক সাথে পাঁচের ক জায়গায় পাঁচ বসাবো, তাহলে দুইয়ের সাথে পাঁচের গুণ, পাঁচ দোকানে দশ আর এক এগারো হবে। দেখো আমরা দশমতম পদটা বের করে নেই, তাহলে আমরা সূত্রটা হবে দুই ক যোগ এক, দুইয়ের সাথে ক গুণ সম্পর্ক, এই যে দুই লিখবো, দুই লিখে গুণ দিব, যেহেতু দশমটা বের করতেছি কর মান হবে দশ আর যোগ হবে এক, তাহলে আমরা দুইয়ের সাথে দশের গুণ দশ দোকানে কত বিশ আর এক একুশ, তাহলে আমাদের এখানে ফলটা হবে একুশ। এখানে এই রাশি অনুসারে আমাদের দেখো টু ক যোগ এক অনুসারে দশমতম পদটা হবে একুশ।
তারপর একশোতম পদটা কি হবে, সেম ভাবে টু ক যোগ এক, তাহলে এখানে কর মান এই যে দুই যে আছে বলে গুণ দুইয়ের সাথে কর গুণ, কর মান হচ্ছে একশো যোগ এক, তাহলে আমাদের গুণটা হবে একশোর সাথে দুইশো, একশোর সাথে দুই দিয়ে গুণ হবে, তাহলে হবে দুইশো, দুইশো যোগ এক তাহলে হবে দুইশো এক। এই যে আমাদের প্রথম রাশির মানটা হচ্ছে এইভাবে। আশা করি কিভাবে ফিল আপ করছে তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা সেম ভাবে দ্বিতীয় এই যে ক্রমিক নং দুইয়ের যে বীজগাণিতিক রাশিটা আছে এবং যে পদগুলো আছে এই পদগুলো দিয়ে মানটা বের করে নিব। দেখো এখানেও সেম ভাবে এখানে পদটা হচ্ছে, দেখো রাশিটা হচ্ছে থ্রি ক যোগ এক, আর প্রথম পদ কত এক, তাহলে কর মানটা হবে এক, তাহলে তিন গুণ এক যোগ এক, তাহলে এটা ফলটা হবে তিন একে তিন যোগ এক, তিন আর এক কত চার হবে, এখানে হবে চার। সেম ভাবে দ্বিতীয় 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 পদটার মানটা হবে যে কর জায়গায় যদি আমি দ্বিতীয় মানে দুই, কর জায়গায় যদি আমি দুই বসাই তিনের সাথে দুইয়ের গুণ সম্পর্ক তিন দোকানে ছয় আর এক সাত হবে। সেম ভাবে আমি যদি এই যে তৃতীয় তৃতীয় পদটা বসাই মানে কর মান হবে তিন, এখানে তিন বসালে তিনের সাথে তিনের গুণ হবে তিন তিরিকে নয় আর এক দশ হবে। সেম ভাবে চতুর্থ পদটা যদি আমি এখানে বসাই তিনের সাথে চারের গুণ হবে তিন চারা বারো আর এক তেরো হবে। সেম ভাবে যদি আমি এই যে দেখো পঞ্চম পদটা বসে এখানে তিনের সাথে কর গুণ সম্পর্ক, তাহলে এখানে পাঁচ বসবে, তিন পাঁচ পনেরো এক এখানে হবে ষোলো। তারপরে আমরা দশমটা যদি বের করে এই অনুসারে এই যে ত্রিক যোগ এক, তাহলে আমরা এখানে তিন গুণ কর মানটা হবে দশ যোগ এক, তাহলে তিন দশে তিরিশ আর এক একত্রিশ, এখানে ফলটা হবে একত্রিশ। আর একশোতম ফলটা বের করার নিয়ম হচ্ছে দেখো এই সূত্র অনুসারে ত্রিক যোগ এক তিন গুণ কর মানটা কত, কর মানটা হচ্ছে একশো যোগ এক, তিনের সাথে একশো গুণ করলে হবে তিনশো যোগ এক, তাহলে হবে আমাদের ফলটা তিনশো এক। এখানে আমাদের ফলটা হবে তিনশো এক। আশা করি দ্বিতীয় রাশির মানটা কিভাবে বের করছি এটা বুঝতে পেরেছো। তারপর আমরা এই যে ক্রমিক নং তিনের বীজগণিত রাশি দিয়া এই বাকি পদগুলো বের করে নিব। দেখো এখানে প্রথমে সূত্রটি হচ্ছে কস স্কয়ার বিয়োগ এক, তাহলে কস স্কয়ার বলতে প্রথম যে মানটা বসাবো এটা কর মান এক হবে, যেহেতু প্রথম ক্রম ক্রমবাচক সংখ্যা দেওয়া এক, প্রথম হলে এটা কর মান এক, দ্বিতীয় হলে কর মান দুই, এভাবে। তাহলে এখানে প্রথম আছে কর মান হবে এক, একের উপরে স্কয়ার দিব বিয়োগ এক। এখন দেখো একের উপরে স্কয়ার আছে, তার মানে একটা কত বা দুইবার, এই যে এক গুণ এক, একের উপরে দেখো পাওয়ার দুই, তাহলে এই একটা কত বা দুইবার, তো এক গুণ লিখলাম দুই, এই দেখো দুইবার গুণ দিছি এক গুণ এক, পরে একের সাথে একের গুণ করলে একই হবে, একের এক বিয়োগ করলে আমাদের ফলটা জিরো হবে, এখানে ফলটা হবে আমাদের জিরো।
সেমভাবে যদি আমরা দ্বিতীয়টা বের করি তাহলে কর মান হবে দুই, এই যে দেখো ক স্কোয়ার বিয়োগ এক, তাহলে কর মানটা হবে এখানে দুই, দুইয়ের উপরে স্কোয়ার, দুই কত বা দুই বার দুই দোকানে চার আর বিয়োগ হবে এক, দুই দোকানে চার বিয়োগ এক, তাহলে আমাদের ফলটা হবে তিন, এখানে ফলটা হবে আমাদের তিন। সেমভাবে আমাদের তৃতীয় পদটার মানটা বের করতে হবে, যে এইভাবে ক স্কোয়ার বিয়োগ এক, তাহলে কর মান হবে তিন, তিনের স্কোয়ার বিয়োগ এক, তিন কত বা দুইবার, তিন দুইবার গুণ করলে তিন তিরিকে কত হবে নয় হবে, নয়ের থেকে এক বিয়োগ করলে আমাদের আট হবে, এখানে হবে আমাদের কর মান, এই যে তৃতীয় পদটা হবে আট। সেমভাবে আমরা যদি চতুর্থ পদটা বের করি ক স্কোয়ার বিয়োগ এক, কর মানটা হবে চার, চারের উপরে স্কোয়ার বিয়োগ এক, চার কত বা দুইবার, চার চার ষোলো, কারণ গুণ করতে হয়, পাওয়ার থাকলে এটা গুণ করতে হয়, চার চার ষোলোতে এক গেলে গা হবে পনেরো, এখানে হবে আমাদের পনেরো। সেমভাবে যদি আমরা পঞ্চম পদটা বের করি, দেখো এই যে পঞ্চম পদ, তাহলে এখানে হবে ক স্কোয়ার বিয়োগ এক, তাহলে কর মানটা হবে পাঁচ, পাঁচের স্কোয়ার বিয়োগ এক, পাঁচ কত দুইবার, পাঁচ পাঁচে পঁচিশ বিয়োগ এক, তাহলে আমাদের ফলটা হবে চব্বিশ, এখানে আমাদের ফলটা হবে চব্বিশ। সেমভাবে যদি আমরা দশম পদটা বের করি তাহলে আমার ফলটা হবে যে দেখো ক স্কোয়ার বিয়োগ এক, তাহলে কর মানটা হবে দশ, দশের স্কোয়ার করতে হবে বিয়োগ এক, তাহলে এখানে দেখো দশ কত বা দুইবার, দশ দুইবার গুণ করলে হবে একশো, দশ গুণ দশ একশো হবে, যে এখানে হবে একশো, একশোতে এক বিয়োগ করলে হবে আমাদের নিরানব্বই, এখানে ফলটা হবে আমাদের নিরানব্বই। এখন আমরা একশোতম পদটা বের করব। এখন দেখো একশোতম পদটা কিভাবে বের করব, এই যে এই রাশিটা দিয়া, এই যে এই রাশিটা দিয়া ক স্কোয়ার বিয়োগ এক, এই যে ক স্কোয়ার বিয়োগ এক, তাহলে কর মানটা হবে যেহেতু একশো, একশোতম বলছে একশো হবে, একশোর উপরে স্কোয়ার দিতে হবে, স্কোয়ার বিয়োগ এক, তাহলে একশো কত বার দুইবার, একশো গুণ একশো, একশো গুণ একশো করলে আমাদের হচ্ছে দেখো একশো, একশো, একশোর উপরে স্কোয়ার আছে, তার মানে একশো দুইবার হবে, একশো গুণ একশো বিয়োগ এক, একশো গুণ একশো করলে হবে আমাদের দশ হাজার, দশ হাজার থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে নয় হাজার নয়শো নিরানব্বই হবে, আমাদের এই ফলটা হবে নয় হাজার নয়শো নিরানব্বই, এখানে হবে নয় হাজার নয়শো নিরানব্বই। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ তিন নং রাশিটা দিয়া কিভাবে পদগুলো বের করতে হয়। এখন আমরা চার নং রাশিটা দিয়া কিভাবে পদটা বের করতে হয় এটা করে নিব। দেখো চার নং রাশি পদ হচ্ছে ফোর ক যোগ তিন, তাহলে এই যে চার ক যোগ তিন, চার, চার নং পদটা হচ্ছে চার ক যোগ তিন, তাহলে এই যে চারটা যে বাসে চার সাথে ক গুণ গুণ দিব কর মান, প্রথমটা বের করলে কর মান এক যোগ তিন, তাহলে চারের সাথে এক গুণ করলে চার, চার চারের সাথে এক গুণ করলে চারই হবে, চার এ চারই হবে আর যোগ হবে তিন, চার আর তিন কত সাত হবে, এখানে হবে আমার ফলটা সাত।
এখন আমরা দ্বিতীয় পদটা বের করব এই পদটা, এই রাশিটা দিয়া। দেখো ফোর ক যোগ তিন, দ্বিতীয় পদ হলে যে ক সাথে এই চারের সাথে ক গুণ, এই একসাথে লাগানো থাকলে গুণ বোঝায়, এই যে গুণ দিব, কর মানটা হচ্ছে কত দুই, যেহেতু দ্বিতীয় পদ বের করব, যোগ তিন, তাহলে চার দোকানে কত আট, আট আর তিন যদি যোগ করি তাহলে আমাদের ফলটা হবে এগারো। এখানে আমাদের ফলটা হবে এগারো। তারপর আমরা তৃতীয় পদটা বের করব এই বীজগণিত রাশিটা দিয়া, থ্রি ক মানে চার যোগ চার ক যোগ তিন, চারের সাথে মনে রাখবা কটা গুণ সম্পর্ক, চার গুণ তিন, চার গুণ কর মানটা কত, আমরা তৃতীয় পদটা বের করতেছি, তাহলে কর মানটা হবে তিন যোগ তিন, তিন চারা বারো, বারো আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমাদের ফলটা হবে পনেরো। এই যে এখানে আমাদের ফলটা হবে পনেরো। তারপরে এখন আমরা চতুর্থ পদটা বের করব এই সেম ভাবে এই সূত্রটা দিয়া। তাহলে চতুর্থ পদটা বের করলে আমাদের যে চার ক যোগ তিন, চতুর্থ পদ চার গুণ কর মান হচ্ছে চতুর্থ পদ মানে কর মান চার যোগ তিন, তাহলে চার চারা কত ষোলো, ষোলোর সাথে আমরা তিন যোগ করব তাহলে হবে আমাদের উনিশ। এখানে আমাদের ফলটা হবে উনিশ। তারপরে পঞ্চম পদটা বের করব সেম সূত্র দিয়াই, চার গুণ পঞ্চম পদ মানে পাঁচ যোগ তিন, তাহলে চার পাঁচে বিশ আর তিন তেইশ হবে, আমাদের ফলটা হবে এখানে তেইশ। যদি আমরা দশম পদটা বের করি সেমভাবেই দশম পদটা বের করলে যে চার গুণ কর মান দশ যোগ তিন, তাহলে চার দশে চল্লিশ যোগ তিন, তাহলে আমাদের ফলটা হবে তেতাল্লিশ। এখানে আমাদের ফলটা হবে তেতাল্লিশ। তারপর যদি আমরা একশোতম পদটা বের করি তাহলে এখানে দেখো একশোতম পদটা আমার কিভাবে চার গুণ একশো যোগ তিন, তা চারের সাথে একশো গুণ করলে হবে চারশো যোগ তিন, তাহলে আমাদের হবে চারশো তিন। এখানে ফলটা হবে আমাদের চারশো তিন। আশা করি তোমরা আমার এই ক্লাসটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুনদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।